আলাইকুম। আমাদের Suisuta সম্পূর্ণ হাতের কাজের এক ব্যাগ প্রোডাক্ট এসেছে আরও একটি গ্রাম থেকে। এক কথায় আপনারা জানেন আমাদের Suisuta প্রতিটি প্রোডাক্ট দীর্ঘ সময় নিয়ে মা ও বোনের হাতের কাজের প্রোডাক্ট, যেটা মেশিন থেকে সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করা হয়। মেশিনের সংস্পর্শেই আমাদের প্রোডাক্টগুলো যায় না। এই যে একটি প্রিমিয়াম সাইজের কিং সাইজ, যেটা বলে কিং সাইজের নকশি কাঁথা, কাঁথার কাজগুলো আপনারা দেখছেন কি সুন্দর ফিনিশিং। এটা আজকে ১৯ নভেম্বর ২০২৫ সালের আজকের দিনে আরও একটি নতুন গ্রাম থেকে আমাদের এই কাঁথাটা এসেছে। প্রিমিয়াম ক্যাটাগরি কিং সাইজ, অনেক সফট, ডাবল লেয়ার। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন আমাদেরকে দিলেও আমরা আপনার জন্য মেক করে দিতে পারবো। অবশ্যই এই ডিজাইনটা আজ পর্যন্ত আপনারা কিন্তু কেউ দেখেননি, আমাদের Suisuta কিং সাইজের এই নকশি কাঁথাটি। আর আপনারা জানেন আমাদের Suisuta আমরা সর্বদা চেষ্টা করি সবথেকে ভালো মানের কাপড় এবং ভালো মানের হাতের কাজ যেন আপনাদেরকে প্রোভাইড করতে পারি। Suisuta আরেকটি এসেছে, এটা কি? এটা আমাদের একটু দূর দূরান্ত একটি গ্রাম থেকে এসেছে, আজকে কাজ কমপ্লিট হয়ে। এটি হলো আপনার বিছানার বেডশিটের যেই আপনার বালিশের কাভারটা, এখানে তার মানে একটি বেডশিট আছে। এই যে এটা বেডশিট, এটা টুইন কাপড়ের উপরে ভালো মানের, সবথেকে ভালো মানের টুইন কাপড়। কাপড়ের কোয়ালিটির উপরে কিন্তু একটি প্রোডাক্টের দাম 50% থেকে 40% নির্ভর করে। আপনারা অবশ্যই একটি প্রোডাক্ট কিনতে গেলে বাজারের অনেক জায়গায় দেখেন যে ঢাকা নিউ মার্কেটের কাঁথার দাম এত কম, Suisuta তে এত বেশি কেন, বা অন্য জায়গায় বেশি কেন? আরে ভাই, আড়ংয়ের দাম কেমন একটু যাচাই করেন। আড়ংয়ের সাথে তো আমরা চ্যালেঞ্জ করব, নো প্রবলেম। যাই হোক, এটা একটি বেডশিট। হ্যাঁ, এই ডিজাইনটা অবশ্যই এখনও আমাদের Suisuta তে দেখেননি, তবে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব খুব দ্রুত। হ্যাঁ, মানে এত আপডেট আপডেট প্রোডাক্ট আসে, আমাদের কর্মীর সংখ্যা অনেক হয়ে গেছে। এটা হলো আপনার কি, ও sorry, one piece, two piece, আপুদের টু পিস, আমাদের Suisuta নতুন একটি ডিজাইনের টু পিস। আসলে আমি নিজে আজকে প্রোডাক্ট আসছে, আমি খুলে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এগুলো একটু অল্প টাকার ভিতরে সম্পূর্ণ হাতের কাজের টু পিস পাবেন, ভয়েল সুতি কাপড়ের ভিতরে টু পিস। এটা টু পিসের ওড়না। এছাড়া এটা কি, এটাও আপনার টু পিস। হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ। আচ্ছা, এটা টু পিসের আপনার ওড়না, সম্পূর্ণ হাতের কাজের কি সুন্দর ফিনিশিং দিয়ে তৈরি করা দেখেন আমাদের Suisuta র প্রোডাক্ট। তো এক কথায় নকশি কাঁথাটা দেখাই, আমরা Suisuta অনেক ভালো মানের ফেব্রিক্স ইউজ করি। কি সুন্দর সফট, এত সফট কাপড় ইউজ করে নকশি কাঁথা। এই কাপড়টার দামই ভাই 2500 টাকা পড়েছে। এটা হাতে আর্ট করে সেলাই করে অবশ্যই 5600 টাকা খুব একটা বেশি না। কাজগুলো দেখছেন আমাদের Suisuta র নতুন, ইনশাল্লাহ আজকে কালকের ভিতরেই আপডেট দেখাবো। আর আমাদের Suisuta র কিন্তু শাড়ি, নকশি কাঁথা, প্রিমিয়াম ক্যাটাগরি সব ধরনের প্রোডাক্ট পাবেন। এখনই হোয়াটসঅ্যাপে কানেক্ট করুন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদের 19 তারিখে আর কি একটা গ্রাম থেকে কালেকশন করা হয়েছে, কাজগুলো কমপ্লিট করছে দীর্ঘ এক মাস ধরে। এরকম আমাদের 10 থেকে 15টারও অধিক গ্রামে কাজ করা হয়। আমাদের Suisuta র কর্মী আছে, অভিজ্ঞ কর্মী তারা। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইচ্ছা মতো প্রোডাক্ট আমাদের দ্বারা কাস্টমাইজ করে নিতে পারবেন। হোক না কেন আপনার বেবির প্রোডাক্ট, একটা বেবির প্রোডাক্ট দেখাই। এক কথায় কাপড়ের সফটনেস দেখেন, দেখছেন কি সুন্দর। এটা কিন্তু বেবিদের প্রোডাক্ট, আমাদের Suisuta বেবিদের প্রোডাক্ট। কি সুন্দর ফিনিশিং দেখেন, দেখছেন? সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে আপনার ইচ্ছা মতো ডিজাইন মেক করেও নিতে পারবেন, যে কোনো ডিজাইন, যতটা প্রিমিয়াম হোক লো হোক সমস্যা নেই। আমরা হাতের কাজের মাধ্যমে আপনার ডিজাইনটা আপনাকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Suisuta থেকে কাস্টমাইজড অথবা আমাদের স্টক থেকেও নিতে পারেন। আল্লাহ হাফেজ।